নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের তিনশো নয়তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পরম পূজ্যপাদ স্মরণানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা আমরা আলোচনা করছি। উনিশশো ছাপ্পান্ন সালে শ্রীমৎ স্বামী মাধবানন্দজি চিকিৎসার জন্য আমেরিকায় যান। তিনি ফেরার পথে বোম্বে আশ্রমে একদিনের জন্য ছিলেন। সাধারণ সম্পাদককে কাছে পেয়ে এই সময় সাধুরা নানা সমস্যার বিষয়ে তার সঙ্গে আলোচনা করেন। জয়রাম মহারাজ সুযোগ মতো মাধবানন্দজির কাছে গিয়ে কিছুদিনের জন্যে ছুটির প্রার্থনা করেন। মাধবানন্দজি বলেন যে ছুটি দেওয়া যাবে না, তবে তিনি যদি অন্য আশ্রমে ট্রান্সফার চান তাহলে তিনি তার ব্যবস্থা করে দিতে পারেন। এদিকে কথাবার্তায় এত দেরি হয়ে গেল যে জয়রাম মহারাজ দেখলেন রাতের প্রসাদ পাওয়ার ঘণ্টা পড়ার সময় হওয়া সত্ত্বেও পূজনীয় মাধবানন্দজি তার নিত্যকার সাধন ভজনের সময়টুকু পর্যন্ত পাননি। তাই তিনি মাধবানন্দজিকে বলেছিলেন যে রাতের খাওয়ার ঘরে এনে দেবেন কিনা। উত্তরে মাধবানন্দজি বলেছিলেন, আমি কি এতক্ষণ ঠাকুরের কাজই করছিলাম না? এভাবে বরিষ্ঠ সন্ন্যাসীরা কিভাবে ওয়ার্ককে ওয়ার্শিপে পরিণত করতে হয় সেই শিক্ষাই দিতেন। তার বোম্বে আশ্রমে থাকার পর্বেই পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ সেখানে এসেছিলেন। এর ফলে জয়রাম মহারাজ বীরেশ্বরানন্দজির কিছু সেবা করার সৌভাগ্য অর্জন করেছিলেন। বিশেষত পূজনীয় মহারাজের চিঠিপত্র টাইপ করে দেওয়ার দায়িত্ব তার কাঁধে পড়েছিল। পূজনীয় ভূতেশানন্দজি মহারাজও একসময় বোম্বে আশ্রমে এসেছিলেন। একদিন সকালে জয়রাম মহারাজ বাগান থেকে নিজের ঘরে ঠাকুরকে দেবেন বলে কিছু ফুল তুলছিলেন। তাকে দেখে ভূতেশানন্দজি বলেছিলেন, এই যে তুমি দেখছি এখন ফুল তুলছ, কিন্তু ঠাকুরের ফুল তোলা হয়ে যাওয়ার পর এটা করতে হবে। ঠাকুরের ফুল তোলার আগে কখনো ফুল তুলতে নেই। বোম্বে আশ্রমে যোগদানের আগেই অবশ্য তিনি এই আশ্রমের একটি বাড়ি উদ্বোধন করার জন্যে পণ্ডিত জওহরলাল নেহরুকে দেখেছিলেন। বোম্বে আশ্রমের আরেকটি ঐতিহ্যের কথা তিনি পরবর্তীকালে স্মরণ করেছিলেন। এই আশ্রমে নানা উপলক্ষে অনেক বড় বড় সঙ্গীত সঙ্গীতজ্ঞরা এসেছেন এবং বিভিন্ন শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এছাড়াও এখানে অন্য অনুষ্ঠানে তিনি পণ্ডিত রবিশঙ্কর, উস্তাদ আলী আকবর খানকেও সারা রাত ধরে বাজাতে শুনেছিলেন। বোম্বে আশ্রম তার কাছে পীঠস্থান। তাই এই আশ্রমের সঙ্গে তার সাধু জীবনের শৈশব কৈশোরের অনেক স্মৃতি জড়িত। বহু সাধু মহাত্মার পূর্ণ সঙ্গ এখানে তিনি লাভ করেছেন। রামকৃষ্ণ সংঘের বিরাট কর্মধারার সঙ্গে পরিচিতি ঘটেছে তার এখান থেকেই। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কর্মজীবন ত্যাগ করে মুক্ত সঙ্গ সাধু জীবনের দৃঢ় ভিত্তি তৈরি হয়েছিল তার এখানেই। উনিশশো আটান্ন সালে বেলুড় মঠ কর্তৃপক্ষ তাকে অদ্বৈত আশ্রমের কলকাতা কেন্দ্রে পাঠালেন প্রবুদ্ধ ভারত পত্রিকার সিটি এডিটারের কার্যভার দিয়ে। বেলুড় মঠের মূল কার্যালয়ে তখন পূজনীয় মাধবানন্দজি মহারাজ সাধারণ সম্পাদক। যদিও এইসব কাজ মূলত দেখাশোনা করতেন বীরেশ্বরানন্দজি। প্রভু মহারাজ কলকাতা অদ্বৈত আশ্রমের তৎকালীন ম্যানেজার মহারাজকে চিঠি লিখেছিলেন, Thy need is greater than mine, for this reason I am sending to the Advaita Ashram, otherwise we wanted him here, মানে অ্যাট the headquarter. এই সময় জয়রাম মহারাজ একদিন পূজনীয় প্রভু মহারাজকে বলেছিলেন, Maharaj, I did not have the opportunity to join Mysore study circle. This training centre is also closed for me. এই উত্তরে প্রভু মহারাজ বলেছিলেন, not necessary for you. এইভাবেই তিনি গাইড করতেন জয়রাম মহারাজকে প্রভু মহারাজ। কলকাতার অদ্বৈত আশ্রম তখন ছিল ওয়েলিংটন লেনের একটি চারতলা বাড়িতে। এই বাড়িতে থাকার সময় জয়রাম মহারাজের অভ্যাস ছিল সকালে Dharmatala street, Esplanade, Red Road প্রভৃতি রাস্তা দিয়ে হাঁটা। ছোটবেলা থেকেই বিষ্ণু সহস্রনাম আর ললিতা সহস্রনাম তার কণ্ঠস্থ ছিল। এই সময় তাই তিনি যখন প্রাতঃভ্রমণে বেরোতেন তখন কণ্ঠে থাকত তার এই দুটি স্তোত্র। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। প্রাণারাম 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 প্রাণারাম।